ভাবুন তো, এক সকালে সমুদ্রের পাড়ে গিয়ে দেখলেন নীল তিমি আপনার সামনে দাঁড়িয়ে। সে আপনাকে তার পিঠে চড়তে দিচ্ছে আর আপনি উঠছেন ঢেউয়ের উপর। বিষয়টা অদ্ভুত হলেও মজার না? হ্যাঁ, ঠিক তাই। তিমি কোনো উত্তর দেয় না, শুধু সে আপনাকে নিয়ে যাচ্ছে সমুদ্রের এক অদ্ভুত জগতে। আপনি বুঝতেই পারবেন না কেন আপনি তার পিঠের উপর বসে আছেন। কেউ জানে না নিচে কি আছে, কিন্তু তিমি যেন জানে ঠিক কোথায় যেতে হবে। হঠাৎ আপনি দেখতে পান সমুদ্রের তলায় এক বিশাল গুহা, যেখান থেকে অদ্ভুত নীল আলো বের হচ্ছে। আপনি শুনতে পান এক ধরনের আওয়াজ, যেন হাজারটা হৃদয়ের স্পন্দন একসাথে বাজছে। তিমি থেমে যায় আর সেই আলো হঠাৎ তীব্র হয়ে ওঠে। আপনি মনে মনে ভাবতে থাকবেন, এটা কি হৃদয়ের ভেতর থেকে আসছে নাকি সমুদ্রের কোনো পালস? বিজ্ঞানীরা বলেন সমুদ্রের নিচে এমনও জায়গা আছে যেখানে শব্দের গতি বাতাসের চেয়েও দ্রুত। হয়তো তিমির গানও সেখানে আটকে আছে, এমন কোনো জগতে যেখানে সময়ও থেমে যায়। নীল তিমির শব্দ হতে পারে একশো অষ্টআশি ডেসিবেল পর্যন্ত। তারা একে অপরের সাথে কথা বলতে পারে পাঁচ হাজার কিলোমিটার দূর থেকেও। কিন্তু এর থেকেও রহস্যময় ব্যাপার হলো the fifty two hertz whale, পৃথিবীর একমাত্র তিমি যার গানের ফ্রিকোয়েন্সি অন্য সবার থেকে আলাদা। বিজ্ঞানীরা বলেন সে হয়তো পৃথিবীর সবচেয়ে একা প্রাণী, কারণ কেউই তার গান বোঝে না। হঠাৎ গুহার ভিতর থেকে হালকা শব্দ আসে, কেউ যেন বলছে, আমাদের শুনতে পাও? তিমি নিচে নেমে যায় আর আপনি দেখতে পান হাজারো আলো চারিদিকে ভাসছে, যেন মৃত তিমির হাড়ের উপর থেকে জন্ম নিচ্ছে নতুন জীবন। ঠিক তখনই তিমির গানের কম্পনে চারিদিকের জেলিফিশগুলো জ্বলে ওঠে। আপনি তখন বুঝতে পারেন মৃত্যুর ভেতরেও এই প্রাণীর জীবনের আলো বহন করে। হ্যাঁ, ঠিক তাই। আপনি কি জানেন সমুদ্রের এই বিশাল দানব যখন মারা যায় তার বিশাল শরীর ধীরে ধীরে তলিয়ে যায় এক অন্ধকার দুনিয়ায়, আর সেখান থেকেই শুরু হয় একটি নতুন দুনিয়া। একটা নীলতিমির দেহ হতে পারে প্রায় পঞ্চাশ থেকে একশো বছর পর্যন্ত অসংখ্য প্রাণীর খাবার আর আশ্রয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, একটা নীলতিমির মৃত্যুর মধ্যেই হাজার হাজার নতুন প্রাণীর জন্ম হয়। এটাই সমুদ্রের সত্য, যেখানে মৃত্যু মানে এক নতুন শুরু। বিজ্ঞানীরা একে বলেন উইলফেল ইকোসিস্টেম। প্রথমে ছোট্ট ছোট্ট কাঁকড়া, শামুক আর ব্যাকটেরিয়া এসে তার শরীরের মাংস খেতে শুরু করে। কয়েক মাস পর যখন শুধু হাড়গুলো থাকে, তখন সেখান থেকে এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়া জন্ম নেয়, যারা পৃথিবীর অন্য কোথাও থাকে না। এই ব্যাকটেরিয়াগুলোই তৈরি করে এমন এক পরিবেশ যেখানে নতুন জন্ম শুরু হয়, যে জীবন কখনো সূর্যের আলো দেখেনি। ভাবুন তো, একটা প্রাণীর শেষ নিঃশ্বাস থেকেই কোটি কোটি নতুন প্রাণের জন্ম হয়। এটাকে বিজ্ঞানীরা বলেন কোল্ড স্লিপ ইকোসিস্টেম।
নীল তিমি সত্যিই মারা যায়, কিন্তু সে দিয়ে যায় হাজার হাজার নতুন জীবন। আর তখন আপনি বুঝতে পারবেন এই পৃথিবীতে কিছু মৃত্যু আছে যা আসলে জীবনেরই আরেক নাম। কিন্তু সমুদ্র এখানেই থেমে থাকে না। যে জায়গায় এক জীবন শেষ হয়েছে সেখান থেকেই শুরু হয় আরেক রহস্যের পথ চলা। সমুদ্রের হাজার হাজার মিটার নিচে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, সেখানেও জীবন থেমে নেই। অন্ধকারের মধ্যে ভেসে বেড়ায় অজস্র অচেনা প্রাণী। কেউ জ্বলে ওঠে নিজ আলোয়, কেউ আবার অন্ধকারে মিলে যায়, যেন জীবনের রং এখানে ভিন্ন এক ভাষায় লেখা। বিজ্ঞানীরা বলেন সমুদ্রের তলায় এমনও প্রাণী আছে যারা কোটি কোটি বছর ধরে অপরিবর্তিত। তাদেরকে কেউ কখনো দেখেনি, তবু তারা আছে আমাদের এই চেনা পৃথিবীর বাইরে আরেক নতুন পৃথিবী হিসেবে। আর এসব আলোর মাঝখানে ভেসে আছে এক বিশাল প্রাণী। না, সে তিমি নয়, সে এক গভীর রহস্য, যার শরীর যেন জলের সাথেই তৈরি, যেন এক জীবন্ত ছায়া। সমুদ্রের প্রতিটি স্রোত, প্রতিটি কর্ণিকা যেন তোমাকে কিছু বলছে, যেন বলছে আমরা আছি, কিন্তু তোমরা আমাদের দেখতে পাও না। হতেও পারে, কারণ আমরা তো মাত্র সমুদ্রের পাঁচ পার্সেন্টেরও কম জানি, বাকি পঁচানব্বই পার্সেন্ট এখনও অজানা এক রহস্যই আছে। ভাবুন, মাত্র পাঁচ পার্সেন্ট রহস্য উদ্ঘাটন করতে পেরেছে মানুষ। হয়তো ফিউচারে আমরা সমুদ্রকে আরও ভালোভাবে চিনব, জানব। কোনো কিছুই অসম্ভব নয়, মানুষ টেকনোলজির দিক থেকে অনেক এগিয়ে যাচ্ছে। তিমি আপনাকে নিয়ে গেছিল তার জগৎ দেখাতে, কিন্তু আপনি ফিরে এলেন এক নতুন উপলব্ধি নিয়ে, যেন সমুদ্র শুধু গভীর নয়, সে আসলে এক রহস্য ভরা দুনিয়া। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি অনেক ফাস্ট শেষ হয়ে গেল, তাই না? কিন্তু আপনি কি জানেন এই তিমির থেকে অনেক অনেক আগে এমন কিছু প্রাণী ছিল যারা শুধু সমুদ্র নয়, পৃথিবী কাঁপিয়ে বেড়াতো। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। তারা কেমন করে পৃথিবী দখল করেছিল আর কিভাবেই হারিয়ে গেল, সেই রহস্যই জানবো আমরা পরবর্তী ভিডিওতে। তাই মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে যান। নেক্সট ভিডিও শীঘ্রই আসছে। Good bye.